সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে মঙ্গলবার আর ওয়েদারটা ভীষণ সুন্দর। এতদিন ধরে হাহাকার ছুটছিল পুরো বাংলায়, সারা বাংলার মানুষ এই ওয়েদারটার জন্য অপেক্ষা করছিল। সবাইকার মুখে একটাই কথা, ঠাকুর একটু বৃষ্টি দাও, আর পারা যাচ্ছে না, এত রোদ, গা জ্বলে যাচ্ছে একদম, বাইরে বেরোতে পারা যাচ্ছে না। কিন্তু যাদের বাইরে না বেরোলে নয় তাদের তো বেরোতেই হবে। আর এই দেখো সকালবেলায় রক্ত নিয়ে চলে গেল, একটু রক্ত হয় না, কতখানি রক্ত চলে গেল। একটা টেস্ট করাচ্ছিল, ওই জন্য রক্তটা নিয়ে গেল। প্রভুরও তিন মাস অন্তর একটা রুটিন চেক আপ থাকে, ডাক্তার বলেই দিয়েছে। ও তো প্রচুর পরিমাণে ট্রাইগ্লিসারাইড আর কোলেস্টেরল হাই। এখন তবে ওই ব্যাঙ্গালোরে আমি গেছিলাম, আমি দেখাতে গেছিলাম আমাকে, কিন্তু ওকেও জোর জবরদস্তি করে একটুখানি চেক আপ করিয়ে নিয়েছিলাম। তার ফলে ওখানকার ডাক্তার যে ওষুধটা দিয়েছিলেন সেই ওষুধটা ভারী কাজ করে গেছে। তখন যে জিনিসগুলো খেতে পারতো না, এখন সেই জিনিসগুলো খেতে পারে। তখন অনেকটা রেস্ট্রিকশানের মধ্যে দিয়ে চলতে হতো, এখন সেটা অনেকটা তোমার স্বাভাবিক হয়েছে। অন্যান্য ঘরগুলো পরিষ্কার হয়ে গেছে, এই ঘরটা বাকি ছিল। এই ঘরটা কুচুম শুয়েছিল, কুচুম উঠলো। তারপরে যেদিনকে পড়া না থাকে, টিউশন না থাকে বা খেলা না থাকে, সেদিনকে ছেলেটা একটুখানি ঘুমিয়ে থাকে এবং আমি তুলিও না, কেননা প্রতিদিনই ওকে প্রায় সকালবেলা উঠতে হয়, না হয় টিউশন থাকে, না হয় তোমার খেলা থাকে। খেলা থাকলে তো ভোর পাঁচটার সময় উঠতে হয়, বেরিয়ে যেতে হয়। আজকে ব্লাডটা দেওয়াই যেত না। সকালবেলা উঠেই দেখবে ঠান্ডা ওয়েদার হলে তোমার মনে হবে যেন কখন একটুখানি চাটা খাবো। চায়ের জলটা বসিয়ে দিয়েছি, তারপরেই প্রভু এসে বলছে, তুমি চা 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 খাচ্ছ? চা খেয়ে নাওনি তো? জল খেয়ে নাওনি তো? বললাম না না জল খাইনি, এই তো এবার জল খাবো, চাটা চাপিয়ে দিয়ে বসিয়ে রেখে দেবো, দিয়ে তারপরে জল খাবো। বলছে আজকে ব্লাড নিতে আসবে। দেখো কালকে দিনের বেলায় বলেছে, আর আমার মাথা থেকে একদম বেরিয়ে গেছে। সকালবেলা ভাগ্যিস খেয়ে নিইনি, নাহলে আজকে আর ব্লাডটা দেওয়া যেত না, আবার হয়তো কালকে আসতে বলতে হতো। অনেক দিন পর আমিও ঘুম থেকে উঠেছি আজকে অনেকটা বেলায়। এই ঠান্ডা ওয়েদারটা অনেক দিন পাইনি তো, আনলাম না একটুখানি শুই, এই ঠান্ডা ওয়েদারটা আবার কবে পাবো তার ঠিক নেই।
এতদিন পর ওয়েদারটা খুললো বলো, ঠান্ডা হলো ওয়েদারটা, আমার মানুষ মরে যাচ্ছিল। ঠান্ডা করো ঠান্ডা করো ঠান্ডা করো, মানুষ মরে যাচ্ছিল। টিফিন বক্স, মায়ের টিফিন বক্সগুলো সব আমার কাছে চলে এসেছে। দেখ তুই যখন আসিস তখন টিফিন বক্স নিয়ে আসিস না, এটা ওটা দিতে পারি না, সব টিফিন বক্সগুলো মায়ের চলে এসেছে। মা এটা ওটা দিয়ে পাঠায়, আর সেই টিফিন বক্সগুলো গুছিয়ে আর আমি মায়ের কাছে পাঠাই না। সব টিফিন বক্সগুলো চলে এসেছে। ওই তোমার রান্নাঘরের কন্টেনার দিয়ে পাঠিয়েছে। কালকে অনেকটা তরকারি বেঁচে গেছিলো, দিয়ে কুচুমের বাবারও খেতে খুব ভালো লেগেছে, কুচুমেরও ভালো লেগেছে। মা বলছে এতখানি তরকারি বেঁচে গেছে, তাহলে দাও দিয়ে দাও। আসলে তোমরা তো দেখো আমি পরি পরিমাপ মতো তরি তরকারি করি, ফ্রিজ বন্দি করে রাখার কোনো সিন নেই, যা হয় দিনের বেলায় হয়ে যায়। এগুলো একটুখানি গরম সরম করবো, ভাত হবে, আর ডিম সেদ্ধ করে রেখে দিয়েছি, ডিম সিদ্ধ কারি হবে, এই হবে। আর কি করা যায় দেখি আমি, কেননা এই তরি তরকারিগুলো তো মোটেই খাবোই না, ডিম সেদ্ধ আর আমার জন্য একটা কিছু করে নেবো, এই আর কি হবে। তাহলে চলো, আজকে ঠান্ডা ওয়েদার পেয়ে মানুষেরা বাঁচছে, কতদিন পর শান্তি করে একটুখানি মানুষ ঘুমোলো। মানুষ দেখো সারাটা দিন কষ্ট করা যায়, রাত্রেবেলা যদি একটু ঠান্ডা ওয়েদার হয়ে যায় তাহলে মানুষের এতটা কষ্ট হয় না। বৈশাখ মাসে এরকম হয় না সচরাচর, এবারে যেন অন্য বৈশাখ, অন্য বৈশাখ। সেই গানটা আছে না, এক বৈশাখে দেখা হলো দুজনায়, জ্যৈষ্ঠীতে হলো পরিচয়, আসছে আষাঢ় মাস মনটাই ভাবছে কি হয় কি হয়। কেউ বলবে না বৈশাখ মাসে দেখা করবো, বলবে দরকার নেই বৈশাখ মাসটা যাক তারপরে দেখা করবো। আর এখনো ইনস্টলেশন করতে আসেনি, জানি না আবার কখন ভুট করে বলবে ইনস্টলেশন করতে আসবো। দুপুরবেলায়, দুপুরবেলাটা না এলেই ভালো হয়, নাই এক বিকেল সন্ধ্যাবেলা আসুক, নাই এক প্রথম সকাল আসুক, কিন্তু ওদের দশটার দশটার সময় থেকে মনে হয় ওই ইনস্টলেশনের কাজগুলো, মানে ছেলেদের যাদের পাঠায় তাদের দশটার সময় আসে না। কখন আসবে, যখন আসবে আসবে। ঠান্ডা হয়ে গেছে ওয়েদার, আর এসি এসি নিয়ে মাথা গরম নেই। চলো, মেয়েদের পর পর দুদিন, একদিন পুরো রান্নায় ছুটি আর একটা দিন আধা ছুটি, মানে চিন্তা করতে হলো না কি রান্না করব। এটা মেয়েদের কাছে একটা বড় প্রাপ্তি জানো, বিশাল বড় প্রাপ্তি। মেয়েরা যে এতে হাউস ওয়াইফরা যে কত খুশি হয় ঠিক বলে বোঝানো যাবে না যে কত খুশি হয়। আজকে যেন মনে হচ্ছে এটা করি ওটা করি সেইটা করি, অন্যদিন রান্না করতে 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 এনার্জি তোমার সব শেষ। তুমি রাত্রিবেলায় সন্ধ্যেবেলায় রাত্রিবেলা শুয়ে শুয়ে ভাববে যে সকালবেলা উঠে রান্না বান্না করে এই বাড়তি এই কাজগুলো সারবো, ব্যাস। রান্না করার পর সে ভাবনা সাবনা তোমার মাথা থেকে বেরিয়ে যাবে, মনে হবে আজকে থাক অন্যদিন করবো। শীতকালে বেলা ছোট কিন্তু অনেক বেশি কাজ করা যায়, অনেক এনার্জি পাওয়া যায়, যে বাবা গো মা গো করতে তো হয় না, অনেক এনার্জি পাওয়া যায়। আর বলেও না একদিন যে রান্না করতে হবে না, আলু সিদ্ধ ভাত করো, সেও বলবে না, বললেও তো হয়। চলো দুঃখ আর কাকে জানাবো, তোমাদেরও আছে আমারও আছে। তোমরা হয়তো ভাববে এ দুঃখ আমাদেরও আছে শ্রাবণী।
এর আগে এত ছোট ছোট পেঁয়াজ নিয়ে এসেছে, সে উঠতে বিরক্ত লাগছে। ছোট ছোট কোয়া রসুন, ছোট ছোট পেঁয়াজ একদম ভালো লাগে না। আগে পেঁয়াজের খোলাগুলো ফেলে দিতাম, এখন আবার বৌদি বলেছে ফেলবে না। বৌদিকে কে বলেছে গরুকে খাওয়ালে পেঁয়াজের খোলা গরুর কি সব রোগ হয় না। আমি বলছি পেঁয়াজের খোলা তো গরুকে খাওয়াতে নেই গো, গরু তো ভগবতী। বলছে না তুমি রাখবে, আমাকে খাওয়াতে বলেছে। আমি বোঝো। বৌদি ফ্যানটা নিয়ে যায়, ভাত হয়ে গেছে। এখন সব পাল্টে গেছে। আগে মানুষ পেঁয়াজের খোলা খাওয়াতো না, এখন আমিও শুনছি পেঁয়াজ রসুনের খোলা গরুকে খাওয়াতে হয়। দেখবে দেখবে পক্স হলে আগে কি বলতো বলো তো, যে পেঁয়াজ রসুন এসব খাওয়া যাবে না, মায়ের দোয়া হয় পক্স হলে, হাম হলে। এখন আবার ডাক্তারেরা বলছে কচি মাছের ঝোল, চিকেন স্টিউ করে খাওয়াতে হয়, তবে রোগী ভেতর থেকে স্ট্রেংথ পাবে, তবে ওই ভাইরাসটার সঙ্গে লড়তে পারবে। এখন সব দেখো যেরকম পরিবর্তন হচ্ছে সেরকমই সব কিছুই পরিবর্তন হচ্ছে, সেটাই মেনে নিতে হবে। আমি বললাম পেঁয়াজের খোয়া খোলা খাওয়াচ্ছি, আমার আবার পাপ হবে না তো? বলছে না গো খাওয়াতে বলেছে। এখন সব মানে ডাক্তারেরাও নাকি বলছে, ভেটেনারি ডাক্তারগুলো আছে ওরাই নাকি ওদেরকে বলে গেছে যে পেঁয়াজের খোলা রসুনের খোলা ফেলবেন না, এগুলো খাওয়াবেন, এগুলো খাওয়ালে গরুর রোগ কম হয়। এই হচ্ছে ব্যাপার। এখানে ডিম ভাজবো, কড়া চাপিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে করবো ঢ্যাঁড়স সিদ্ধ। ঢ্যাঁড়স সিদ্ধ খাবো আজকে। কালকে অনেক তেল ঝাল মশলা পেটে গেছে, আজকে আর কিচ্ছু দেব না। ইন্ডাকশানটার প্লাগটা এখানটা খারাপ ছিল, ভাঙা ছিল, অনলাইনে নেওয়া হয়েছিল, পাল্টে দেওয়া হয়েছে, মানে ফেরত দিয়ে দেওয়া হয়েছে। তারপরের দিনকে কুসুম দেখছে, বলছে ও মা এই একই ইন্ডাকশান, বলছে মা পাঁচশো টাকা কম, মানে ইন্ডাকশানটা আবার নতুন করে অন্য ইন্ডাকশান পাওয়া গেল, পাঁচশো টাকাও লাভ হলো, মানে পাঁচশো টাকা কমে পাওয়া গেল। বুঝতে পারলে? প্রাপ্তিযোগ না, থাকতে হয় তবেই পাওয়া যায়। আবার দেখি ওই গিফটগুলো পাওয়া যায় কিনা, তোমরা বলেছো, থাক হোক। গরম থাকলে জল খাওয়ার তেষ্টাটা বাড়ে, গরম নেই আজকে, জলও খেতে ইচ্ছা করছে, নাহলে এতক্ষণ পাঁচ ছ গ্লাস জল খাওয়া হয়ে যায়। আমি খাচ্ছি জল, ইনি খাচ্ছেন ফল। আছো ভালোই ভালোই থাকে এদের, জানো, হ্যাঁ ভালোই থাকে।
আর তো হিসাব এক কদিন বাড়িতে থাকছি।
ছুটতে হচ্ছে না।
হুম,
আর যখন ছুটতে হয়
কাজের চাপ বেশি থাকলে একটুখানি ভ্রমণ করে ঘুরে আধ ঘন্টা এক ঘন্টা বাড়ি থেকে বাইরে থেকে ঘুরে এসে কি গরম বাইরে, কি গরম, ব্যাস শান্তি হয়ে গেল। দেখিয়ে দিল দেখো কত কাজ করে এসেছি। তুমি সকাল থেকে রাত পর্যন্ত বেলা রাত্রি বারোটা একটা পর্যন্ত যদি খাটো,
ভোট এলেই আমরা একটু ছুটি পাই, ভোট এলে তারপরে ব্যাস পাগল ছাগল হ্যাঁ, ভোট এলে কোনো কাজ থাকে না তখন।
ভোট এলেই তবে ছুটি পাও, তাহলে তো ছুটি, সেটাই বলে ছুটি।
ছুটি নয় মানে অফিসিয়াল কাজটা থাকে না, নিজেদের কাজ ইচ্ছা মতো করি।
তবে গেলে গেলে না গেলে না গেলে, এটা তো আমাদের পরের কাজ, পরের হোটেল, তোমার বাড়ি, আমি ফ্রি চাকরানি।
অফিসিয়াল কাজটা তো অফিসের মধ্যে চলে যায়। আমি যদি বলি তোমার বাড়ি আমি চাপবো,
মাইনে সিস্টেম করবে বললো তোমাদের, সেই যে মাইনে সিস্টেম হলো, মাইনে সিস্টেম হলো, হাউস ওয়াইফদের মাইনে মাইনে পাওয়া যাবে, মাইনে হবে, মাইনে হবে, সেটা কোথায় চলে গেল গো? কোথায় চলে গেল সেটা? হলো আর হলো না।
এটা নিজেদেরকে ছোট করছো কেন তো?
না, ছোট ছোট করার পরে কি আছে?
না, ছোট করা হয়।
পরিশ্রমের তুমি যদি মূল্য না পাও, গুরু দক্ষিণা যেমন যতক্ষণ না হবে দেবে, গুরু মানে কোনো কিছু
তাহলে আমাকে কে মাইনেটা দেবে? আমাকে কে মাইনেটা দেবে?
তোমাকে আমাকে মাইনে দেবে? তুমি তো নিজে আর্নিং মেম্বার, আমি কি আর্ন করি?
আমি করি মানে আমি কাদের জন্য আর্ন করি?
আমি কি রোজগার করি?
আমি কি জন্য আর্ন করি?
আমি একটা সরকারি চাকরি করতাম, আমি
আমি যদি আমি যদি মাইনে সিস্টেম মানে করতে যাই তাহলে আমাকে কে মাইনেটা দেবে? আমার আমার জন্য বেশি ছুটতে লাগবে না।
আমি ফোনটা চার্জে বসিয়েছি, এই ফোনটা কেমন একটা হেজি হেজি লাগে। যাই হোক, তোমরা অনেকেই কমেন্ট সেকশানে জিজ্ঞাসা করছো যে তুমি তো ফোন নাম্বার দাও না কমেন্ট সেকশানে, তাহলে ওই রাজস্থান থেকে তোমার গোপালের ইয়ে এলো কী করে, জামা প্যান্ট এলো কী করে? ঠিক বলেছো, একদম বড় কোশ্চেন। কী করে এলো? ওই যে আমার শরীর খারাপের সময় শান্তিনিকেতন থেকে বলেছিলাম না, আমার ছেলে হয় শান্তিনিকেতন মেডিকেল কলেজে পড়ে, ও রাজস্থান কোটার অ্যালেনে ও মেডিকেলটা পড়াশোনা করতো, বুঝতে পারলে? ওখান থেকে কোচিং নিত। তা কোচিং কোচিং নেওয়ার সময় ওই প্রাচীর সঙ্গে ও আলাপ হয়, বুঝতে পারলে? ও ক্লাসমেট ছিল, আলাপ হয়। সেই সূত্রে প্রাচী আমার ব্লগ দেখে, তারপরে ও দেখেছিল যে এটাই আন্টিকে তো আমি চিনি। বলছে তাহলে আমাকে ফোন নাম্বারটা দিবি, ওর ওনার একটা সুন্দর কিউট গোল গোপাল আছে, আমি তাহলে জামা পাঠাবো। এটা নাকি ওখানকার রীতি আছে, বুঝতে পারলে? ভালো লাগলে গোপালের জামা প্যান্ট নাকি পাঠায়। যাই হোক, এটা সবটাই আমার গোপালের ইচ্ছা, গোপালের রাজস্থানে জামা প্যান্ট পরার ইচ্ছা হয়েছিল। নাহলে মানে কোথা থেকে কোথা থেকে যোগাযোগ হয়ে যায় বলো তো? ওই বা আমার কেন ব্লগ দেখবে, ওখান থেকেই বা কেন জামা প্যান্টটা আসবে, নয় কি? আমার পাশেই বাড়ি, আমার গোপালের কীর্তি তোমাদের শোনাচ্ছি। আমার পাশেই বাড়ি, ওনার রাধাকৃষ্ণকে উনি পুজো করতেন। তা আমি একটা পুরী থেকে গোপাল এনে দিই, বুঝতে পারলে? একটু আমার থেকে একটু বড় সড়ো গোপাল। তা আমি মাঝে মাঝে, তখন কুচুম অনেক ছোটো, এক বছরে, আমি মাঝে মাঝে ফুল দিতে যেতাম, তারপরে তোমার
একটুখানি সন্দেশ সন্দেশ নিয়ে এলে দিতে যেতাম। একদিন দিতে গিয়ে দেখছি চোখটা কীরকম কানা মতন। আমি বলছি, দিদি চোখটা এরকম কেন? বলছে তুমি তো এরকমই গোপাল এনে দিয়েছিলে। বললাম না, আমি তো এরকম গোপাল আনিনি। বলছে না, তুমি এমনই গোপাল এনেছিলে। আমার মনটা খুব খারাপ খারাপ লাগতে লাগলো। আমার মনটা কেমন কেমন লাগতো, সারাদিন কাজ করতো আমার মনটা যেন কেমন লাগতো। তারপরে আমি বললাম যে তাহলে আমি গোপালটা আমাকে দিন, আমি তাহলে ঠিকঠাক করে নিয়ে আসি। বললো না, গোপাল দেওয়া যাবে না। আমার তখনও মনটা খুব খারাপ লাগলো। বললাম তাহলে আপনারা অন্তত ঠিকঠাক করে নিন, এমনভাবে রাখতে নেই ঠাকুরকে। তখন বলছে ও ঠিক আছে, অসুবিধা কিছু নেই। তারপরে দেখলাম এক সপ্তাহ গেল, দু সপ্তাহ গেল, ওনারা ঠিক করার কোনো মানে উপচাকাই করছেন না। তখন আমার মনটা কীরকম খারাপ লাগলো। আমি গোপালের কাছে, আমার গোপালের কাছে বলছি, গোপাল আমি কি করবো গোপাল, আমি কিছু বুঝতে পারছি না। দেখো, তারপরে আমার ছোট্ট ছোট্ট সোনার কুচি ছিল, তখন আমার সামর্থ্য কিন্তু এর থেকে অনেক ডাউন ছিল, অনেকটা ডাউন ছিল। ছোটো ছোটো সোনার কুচি ছিল আর আমার কিছু জমানো টাকা ছিল। আমি যে সোজা চলে গেলাম, এই মগরা প্রদীপ নিস্তারিণী আছে ওইখানে চলে গেলাম জুয়েলার্সে। ওইখানে গিয়ে আমি বললাম গোপালের চোখ করে দেবো। বলছে গোপালটাকে নিয়ে আসতে হবে। বলছে গোপাল ওনারা দেবেন না, তোমাকে যেই মাপটা দিচ্ছি সেই মাপটাতে তুমি তৈরি করে দেবে। গোপালের যদি সত্যি পড়ার ইচ্ছা থাকে আমার হাতে, তাহলে এই মাপটাতেই হবে। আর আমি সেই দিনকেই পাবো সকালবেলায় যখন পুজো দিই, মানে সেদিনকে যাবো সকালবেলা পুজো দিচ্ছি, গোপাল আমি তো মাপ সাপ পেলাম না, আমি কিন্তু তোমার ভরসায় যাচ্ছি, চোখ যেন ঠিকঠাক হয়, যা মাপ দিয়ে দেবো সেই চোখ যেন গোপালের চোখে লাগে। ফুলটা সেই মাথার উপর ফুলটা দিই না সিংহাসনের ওপর, ফুলটা টক করে পড়লো। আমি কোনো দ্বিধাগ্রস্ত না হয়ে সোজা চলে গেলাম একদম আত্মবিশ্বাসের সঙ্গে। তার তিন চার দিনের মাথায় নিয়েছিলাম, ছোটো ছোটো তো চোখ, বেশিক্ষণ করতে লাগেনি, বেশি দিন নিয়ে চলে এলাম। ভাবতে পারবে না, যখন নিয়ে গিয়ে ফেব্রিকুইক দিয়ে লাগাচ্ছি আমার গায়ে এখনও পর্যন্ত কাঁটা দেয়, একদম ঠিকঠাক, অন্য কোথাও যেতে হবে না, একদম জলজ্যান্ত প্রমাণ আমার পাশের বাড়ি, বুঝতে পারলে? আমি তখন কেঁদে ফেলেছি, গোপাল তোমার সোনার চোখ পরার ইচ্ছা ছিল। দেখো আমার গোপালকেও তৈরি করে দিতে পারি, যদি দেখতে কেমন খারাপ লাগে, না হলে তোমাদের খুব কাছ থেকে দেখবে আমার গোপালের এমনি চোখ বলেই কিন্তু খুব ভালো লাগে, না হলে আমার গোপালকে আমি কিন্তু আমার দুটো সোনার চোখ আমি করিয়ে দেওয়ার মতন ক্ষমতা আমার এখন হয়েছে, বুঝতে পারলে? এই হচ্ছে আমার গোপালের কীর্তি, বুঝলে? তাহলে চলো দেখা হচ্ছে সন্ধ্যেবেলা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সাতটা বাজতে পাঁচ। একটু বেলা হয়ে গেল আজকে, বেলা বলতে কি একটু সন্ধে হয়ে গেল। সাড়ে ছটার মধ্যে, ছটা দশ পনেরোর মধ্যে দেওয়ার চেষ্টা করি, কিন্তু আজকে একটুখানি কুসুম লাইটটা জ্বেলে দে, বারান্দার লাইটটা জ্বেলে দে বাবা একটু।
কুসুমের হচ্ছে মাথার যন্ত্রণা, ওকে একটা প্যারাসিটামল দিয়েছি, বললাম তুই খালি পেটে খাস না, প্যারাসিটামলটা খেয়ে তারপরে খা। মাথা যন্ত্রণা হয় না, ঠান্ডা গরম ঠান্ডা গরম ঝপঝপ করে গা ধুয়ে নিচ্ছে। ঝিঝি পোকার আওয়াজ শুনতে পাচ্ছ? এই দিকটা আমার রান্নাঘরে, মানে ওই দিকটায় রান্না করি, আর এই দিকটায় রান্নাঘরের এই দিকটায় এত সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, মনে হচ্ছে যেন ফ্যানের তলায় গিয়ে বসি। আর সন্ধ্যে না হতে হতেই আজকে আমি তো খেয়েছি, দেখলে আজকে ভিডিওটা দিনের বেলায় গেছে, আমি তো খেয়েছি ঢেঁড়স সিদ্ধ ভাত, কখন হজম হয়ে গেছে। গ্রিন টি নিয়েছি, গ্রিন টিটা আনিয়েছি, অনেকদিন আগে খেয়েছিলাম, তখন ওজন টোজন কমেনি, এখন আবার খাচ্ছি। আর এই সময় নয়, এই ঠিক সাড়ে আটটা বাজে, এই সময় পেটটা কেমন যেন হয়, মনে হয় যেন কিছু খাই। সন্ধ্যেবেলা আমি খুব একটা বিশেষ কিছু খাই না, তখন কি করি বলতো, ওই যে ছোলা ভাজা আনা থাকে, ছোলা ভাজা আর তার সঙ্গে দুটো শুকনো খোলায় বাদাম ভাজা নিয়ে, দু চারটে বাদাম ভাজা নিই, দু চারটে ছোলা ভাজা নিই, নিয়ে দুটো খেয়ে তারপরে গ্রিন টিটা খাই। না গ্রিন টিটা শুধু খাওয়া যায় না, চিনি ছাড়া খাই তো শুধু খাওয়া যায় না। তোমরা হয়তো অনেকে বলবে যে রান্নাঘরে খাচ্ছ মা লক্ষ্মী। মঙ্গলবার রান্নাঘরে, মঙ্গলবার আর বৃহস্পতিবার, বৃহস্পতিবার তুমি যদি রান্নাঘরে মেঝেতে এক থালা ভাত নিয়ে খাও তাহলে তোমার বৃহস্পতির দশা কাটে। আর মঙ্গলবারে কিছু কিছু জিনিস নিয়ে রান্নাঘরে খেতে হয়, তবে হ্যাঁ যেখানে রান্না রান্না হচ্ছে সেইখানে নয়, তোমার রান্নাঘরের মেঝেতে হোক বা অন্য দিকটাই হোক, একটু নিয়ে খেলে মঙ্গলের দশা কাটে, বুঝলে। আমি মঙ্গলবার দিন এইখানটা বসে চা খাই, ওই দিকটা রান্না হয় আর এই দিকটা বসে আমি চা খাই। দুটো বাদাম ভাজা, দুটো ছোলা ভাজা নেবো, নিয়ে খাবো, খেয়ে রুটি হয়ে গেছে। আর আজকে আজকে পুরো দিনটাই ফাঁকি বাজিয়ে গেছে। চলো কি করছি দেখাবো। অপরাজিতা আড্ডোর ওই জল থই থই ভালোবাসাটা দেখলাম, কি ভালো হয়। একটা বয়সের পর মানুষ না বড় একা হয়ে যায়, দেখলে খুব খারাপ লাগে। এই বয়সটা আমাদেরও আসবে, আমরাও তাহলে এরকম একাকিত্বে ভুগবো না। তার আগে নিজের যে প্যাশন, সেই প্যাশনটা ঠিক রাখতে হবে, নাহলে ডিপ্রেশন এসে যাবে। সে যাই হোক না কেন, যেটাই হোক না কেন, সেটাকে বাঁচিয়ে রাখতে হবে। চলো চাটা খেয়ে নিই, তারপরে ছোলা ভাজাটা খাবে, ভালো খুব। তেল নেই, কিছু নেই, গ্রিন টিটা ভালোভাবে খাওয়া যায়, মানে শুধু খাওয়া যাবে না। গাঢ় অন্ধকার। আর এখানে হয়ে গেছে রুটি করেছি। রুটি করার পর কি নোংরা হয় বলো, গ্যাস ভীষণ নোংরা হয়। আর এখানে রুটি হয়ে গেছে। আজকে অনেক করে রুটি করে ফেলেছি। যাক, সবাই তো রুটি খাবে, আমি একটা খাবো। আর এখানে কালকেকার মাংস দিনের বেলাগুলো হয়েছে, আর মাংসটা এবেলা গরম করে নেবো, আর রুটি আর মিষ্টি আছে। এই হবে রাত্রে রান্না। চলো মাংসটা গরম করে নিই। লঙ্কাটা, এই লঙ্কাটা বলছি, মাংসটা সব ঠিক হয়েছিল কিন্তু ঝাল হয়নি। কতগুলো কাঁচা লঙ্কার জন্য চিড়ে দিলাম, একদম ঝাল হয়নি। মেয়েদের জ্বালা আর শেষ নেই। ভাবলাম মাংসটা, তারপরে দেখলাম একটু আলু দিই, আবার প্রেসারে একটু সিটি দিয়ে আবার একটু আলু দিলাম, ছোট্ট ছোট্ট করে দিয়েছি ওই জন্য আলুগুলো। একটা সিটি দিয়ে নিয়ে সামান্য একটুখানি ভেজে নিয়ে আবার দিয়ে দিলাম। এটা হচ্ছে প্রভুর দুটো রুটি দিয়েছি, তরকারি দিলাম, যা লাগবে নেবে। আমার পেয়ে গেছে প্রচন্ড খিদে। প্রভু সন্ধেবেলায় কিছু খায়, আমি খাই না কিছু, এখন খাক। আর আমি নিয়েছি একটা পান্তুয়া আর একটা রুটি। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর এদিকে মহাপর্ব আছে দই বসানো। এখানে মা লক্ষ্মীর খাবার চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে প্রত্যেক দিন একটা বিরক্তিকর কাজ। তোমার চোখে ঘুম লেগে আসছে, চোখ জুড়ে আসছে, তাও এটাকে না করলে হয় না। এক এক সময় ভাবি সন্ধেবেলা বসিয়ে দেবো, হয় না।
ভাল লাগে না বসাতে। শীতকালে বসিয়ে দিই, শীতকালে কারণ টাইমটা অনেকক্ষণ লাগে, শীতকালে বসিয়ে দিই। গতকাল তো বসাতে হয়নি, দম্বলটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, এটা নর্মালে না এলে বসানো যায় না। তোমরা অনেকেই বলেছো দই পাতা দেখাবে, দই পাতা দেখাবে, ব্যাস আমি এর আগেবার অনেকবার দেখিয়েছি ভিডিওয়। সরটা অল্প আছে, সরটা তুলে নিই তুলে নিই, কিন্তু বেশি সর পড়ছে না। দুধের কোয়ালিটি অনুযায়ী তোমার সর পড়বে, কোয়ালিটি খুব ভালো হলে তবে সরটা পড়ে। ব্যাস এই হচ্ছে আমার আজকেকার মতন কাজ শেষ। ঢাকা চাপা দিয়ে দেবো। আর অল্প একটুখানি দই আছে, এটা চলে যাবে ফ্রিজে।